আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Doctors Dental Orthodontics and Implant Centre বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি doctor M H Al Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্টের ফাঁকা দাঁতের চিকিৎসা পূর্বের অবস্থা এবং চিকিৎসা করার পরের অবস্থা দেখতে কত সুন্দর লাগছে। মাত্র এক ঘন্টায় বিশ্বের উন্নত মানের কম্পোজিট ভিনিয়ার বা কসমেটিক ফিলিংয়ের মাধ্যমে আমরা এটা করেছি মাত্র এক ঘন্টায়। তো অনেকে আছেন যাদের সামনের বিয়ে শাদীর বিষয় থাকে বা আপনি চাকরির ভাইবা দিতে গেছেন, ফাঁকা বেশি হওয়ার কারণে ডিসকোয়ালিফাইড হয়েছেন প্রশাসনিক ক্ষেত্রে বা আর্মি বা পুলিশের ক্ষেত্রে, বা আপনি দেখা যাচ্ছে যে কথা বলতে বিরক্ত বোধ করছেন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন সামনে ফাঁকা দাঁতের কারণে, অনেকে হেজিটেট ফিল করেন। তো আপনাদের যাদের এরকম সমস্যা আছে, যাদের লং টাইম ধরে চিকিৎসা করার আগ্রহ নেই বা যারা দেখা যাচ্ছে ব্রেসেস ট্রিটমেন্ট করতে চাচ্ছেন না বা ক্যাপ করতে চাচ্ছেন না, তাদের জন্য সবচেয়ে সুন্দর এবং কম সময়ের সমাধান হচ্ছে কসমেটিক ভিনিয়ার বা বিশ্বের উন্নত মানের হাইলি কসমেটিক ফিলিং। তো আপনারা চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি ম্যাটেরিয়ালস এবং জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা দাঁত ও মুখের যে কোনো ধরনের সমস্যা, আঁকাবাঁকা দাঁতের সমস্যা, ফাঁকা দাঁতের সমস্যা, উঁচু নিচু দাঁতের সমস্যা, বা আপনি পূর্বে রুট ক্যানেল ক্যাপ করেছেন তারপরেও সে দাঁতে ব্যথা করে বা দাঁতের গোড়া দিয়ে পুঁজ পড়ে, বা আপনাদের বাচ্চাদের দাঁত ও মুখের সমস্যা, বা আপনি ক্যাপ করেছেন সেটা দাঁতের কালারের সাথে ম্যাচিং হচ্ছে না, বা আপনার মুখে সিস্ট বা টিউমার হয়েছে, দাঁত ও মুখের এক কথায় যে কোনো সমস্যায় আপনারা চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি ম্যাটেরিয়ালস এবং জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তিতে দাঁত ও মুখের সঠিক এবং সুচিকিৎসা প্রদান করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদরে ইয়াকুবেলিয়া মোড় সংলগ্ন মালিকা নার্সিংহোমের রাস্তার পশ্চিম পাশে নিউ পর্দা হাউজের দ্বিতীয় তলা, Doctors Dental Orthodontics and Implant Centre Bogura. তো আপনারা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডক্টরস ডেন্টাল বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।